দুটি পাখি একই ডালে, হাওয়াদের তালে তালে, পাশাপাশি উড়ে চলে যায়। আসসালামু আলাইকুম আর্মিরা, welcome to our channel B T S cute story. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে সব থেকে ইন্টারেস্টিং একটা পার্ট নিয়ে চলে আসলাম, অর্থাৎ লাস্ট পার্ট। কিন্তু আমি তাকে বলতে পারিনি Season-2, যেহেতু এটা তোমরা সবাই চাইছিলে, সো একটু বেশি দেরি করলাম না। তো চলো শুরু করা যাক। তো পরদিন কিন্তু মানে সেদিনই কিন্তু ফ্লোরকে যেহেতু ভোরবেলা চলে গিয়েছিল, তো জাংকুক কিন্তু মানে জাংকুকের কিন্তু খুবই মন খারাপ, আর কেন কিন্তু তোমরা সবাই জানো। তো জাংকুক সেদিন মন খারাপ করে কলেজে গেল। তো জাংকুককে দেখে কিন্তু সুগা এগিয়ে এলো। এই জাংকুক, তুই এত টাইম এত দেরি হলো কেন, তোর কি হয়েছে, কথা বলছিস না যে? কি রে মন খারাপ? যা না, ভালো লাগছে না আমার, ভালো বিরক্ত করিস না তো, ভালো লাগছে না একটু, আমি ক্লাসে গিয়ে বসবো এখন। কি রে জাংকুক, তুই আমার মতো করছিস কেন, কি হয়েছে তোর? কি তুই কি তে চলে গেছে বলে মন খারাপ করেছিস? না, ও চলে গেছে তাতে আমার কি? এমন সময় সেখানে জিমিন দৌড়ে এলো। জাংকুক, কি কি হয়েছে রে তোর? বল, তুই তুই তের সাথে কিছু একটা বলেছিস না? ওকে কি বলেছিস বল তাড়াতাড়ি। আমি কিন্তু সবকিছু জানি জাংকুক, তুই আমার থেকে কিছু লুকাবি না। গতকাল দেখছিলাম তেও তোর কথাই বলছিল। কি রে কেস চলছে তোদের ভিতর বল তো? ও কি বলেছে? আর আসলে ওই ওই আসল কথাটা হলো এইটাই যে ওদের দুজনের ভিতরে কোন একটা চক্কর চলছে, তাই না জাংকুক? না, যে হোক বিষয়টা সেটা না আসলে। হ্যাঁ, কিন্তু কিন্তু ও তো চলে গেছে, আর আমি ওর নাম্বারটা নিতে পারিনি লাস্টে। ও তাহলে ও এইটাই বলছিল যে তুই নাকি কি একটা বলবি বলবি করে বলিসনি। তুই একটা পাগল জাংকুক, আসলে একটা পাগল তুই। আরে আরে ওকে এখন কিছু বলে লাভ নেই, আমরা তো ছোটবেলা থেকেই জানি যে এই কেমন। যাই হোক, তুই নাম্বারটা চাস তো? ঠিক আছে, নাম্বারের ব্যবস্থা আমরা করে দিতে পারবো। জিমিন, তোর কাছে নাম্বার আছে না? তুই তোর best friend best friend but ওর নাম্বারটা আমি কোনোদিন নিইনি। বেস্ট ফ্রেন্ড তো কেমন বেস্ট ফ্রেন্ড তুমি? হ্যাঁ, বেস্ট ফ্রেন্ডের নাম্বার রাখো না, আমার তো নাম্বার খুব রেখেছো। আরে তুমি তো আমার অন্য কিছু, তোমার নাম্বার তো রাখতেই হবে। যাই হোক, ও প্রতিদিন মাসে মাসে সিম পাল্টায়, তাহলে আমি কিভাবে ওর নাম্বারটা রাখবো? আমার মনে থাকে না, আর সেই কারণে আমার নাম্বারটা নিইনি। কারণ যদি দরকার হয় বাসার পাশেই বাসা ছিল তাই চলে যেতাম, কিন্তু কে জানতো তারপর চলে যাবে। তাহলে নাম্বার জোগাড় করে দিতে পারবে না তোমরা কেউ? এই ওয়েট ওয়েট, ওয়াইন, ও লাস্ট যাওয়া সিম পাল্টিয়েছিল, ওয়াইন নাম্বার নিয়েছিলাম, দেখেছিলাম, ওর কাছে থাকতে পারে। চল চল আমরা ওর কাছে দেখি। তো এইসব বলেই কিন্তু ওরা সবাই ওয়াইনের কাছে চলে গেল।
আ হ্যাঁ, নাম্বার তো আমার কাছে পাওয়া যাবে, কোনো সমস্যা নেই, আমার কাছে নাম্বার আছে। কিন্তু আজকেই কি লাগবে? হ্যাঁ হ্যাঁ, আমার আজকেই লাগবে। তুমি তুমি দিতে পারবে? এখনই দিয়ে দাও। আহা, আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও। নে নে লেখ, zero one seven one three five two nine six eight. তো জাংকুক কিন্তু একটু দেরি করলো না, কিন্তু সরাসরি মানে সোজাসুজি একদম ফোন লাগিয়ে দিল। এতক্ষণে তো ট্রেনে আছে কি কোথায় আছে এটা কিন্তু ভাবলো না। তো জাংকুক যেই ফোন দিল, ফ্রেন্ডরা কিন্তু সবাই কান খাড়া করে রয়েছে, কারণ বোঝো না ওদের মানে কথাবার্তা একটু অন্যরকম। কিন্তু সব আশার উপরে আমরা জল ঢেলে দিলাম, মানে আমি বিশেষ করে। সো কাহিনীটা হলো নাম্বারটা ভুল। আরে কি ওয়াইন, নাম্বার তো ভুল বলছে, রং নাম্বার বলছে। তুমি তুমি কি দিয়েছো আমার কাছে? আরে ঠিকই তো আছে, আমার মোবাইলে আছে, আমি তোমার মোবাইলে তাই দিয়েছি। কি কেন, কি হয়েছে? দাঁড়াও তো আমি গুনছি, তোমরা ঝগড়া করো না। এক দুই, আরে এ তো দশটা সংখ্যা, এগারোটা হয় না? আরে সোগা, তুমি ভুল দেখছো, দেখো তো আমি গুনছি, দাঁড়াও। এই যে এক কয়েকটা কয়েকটা নাম্বার তো দশও হয় তাই না? কিছু হবে না, কিছু হবে না, তুমি ফোন আরেকবার লাগাও। গাধার বাচ্চা গাধা। আচ্ছা দশটা নাম্বার ফোন, মানে তুমি নাম্বারই ভুল তুলেছো, একমাত্র তুমি ছিলে যার কাছে নাম্বার আছে। এবার এবার কার নাম্বার পাবো, কি করবো এবার? অন্যদিকে তে কিন্তু অলরেডি বাসায় মানে যেখানে ওঠার কথা সেখানে কিন্তু পৌঁছে গিয়েছে। এটা কি হলো, আমি তো জাংকুকে নাম্বারটাও নিয়ে আসলাম না, আর নাম্বার নিয়ে এসে এবার আমার লাভ কি? ধুর, এবার আমি কি করব? তে তোর এখন এইসব গোছানো হলো না, তুই কি কালকে গোছাবি? তাড়াতাড়ি গুছিয়ে ফেলে এইসব জিনিসপত্র, আর আমাকে একটু হেল্প কর তো, তাড়াতাড়ি তোর ঘরটা গুছিয়ে এসে আমাকে এখানে একটু হেল্প কর। মা, বাবা কি গেছে? আহা, তুই এত চিন্তা কেন করছিস রে? তোর বাবা নিজেই তো পুলিশ। মা, আমি এটাই বুঝলাম না, আমার বাবা নিজে একটা পুলিশ, কিন্তু এটা হলো কি করে? সেটা তোর সাবধানতাই। তোকে কে বলেছিল ওইখানে রাখতে? তোকে আমি কতবার বলছিলাম যে মোবাইলটা ব্যাগে রাখবি, আর তাছাড়া ওই ওই গেটে ওখানে বারবার দাঁড়িয়ে থাকা কি দরকার ছিল? তোকে আমি তো কখন থেকে বলছিলাম গেট অফ করে চলে আয়, তা না ঠিকই হয়েছে, তোর সাথে এটা হয়েছে। আগামী দশ বছর তুই আর মোবাইলই পাবি না। যা কিনবি নিজের টাকায় কিনবি, আমার টাকায় কোনো কিছু কেনা হবে না। ধুর, এমনিই চিন্তা করিস আর তুমি এসব ফালতু কথা বলছো আবার। আরে জাংকুক যখনই যখনই দাঁড়ালো তখনই আমার মোবাইলটা চুরি হয়ে গেল। জাংকুক দেখতেও পেলো না যে কে এসেছে ওখানে। ট্রেনে কি ছিল আমার চোরটা, নাকি বাইরে থেকে নিয়েছে, নাকি ট্রেনের নিচে ছিল? ধুর, ফোনটা আদৌ পাবো কি না।
কোথাও জাংকুক নেই তো? এই না না না, ওটা কি করে হবে, তোমার হাতের দিকে তাকাইও নি। মানে এখানে তের মোবাইল চুরি হয়ে গিয়েছে, ওদিকে আমরা নাম্বার খুঁজছি। তো কি আর করা, জাংকুকরা কিন্তু এগুলো জানে না। অন্যদিকে জাংকুকরা যেহেতু নাম্বারটা খুঁজছে, ওরা কিন্তু কলেজের অ্যাটেন্ডেন্স লিস্টটা চেক করতে গেল, বাট ওই জায়গায় যেহেতু টিসি নিয়ে চলে গেছে, সো ওর সব ইনফরমেশন কিন্তু ওখান থেকে নেই, ডিলিট করে দেওয়া হয়েছে। সো ওখান থেকে ওদের নাম্বারে একদম আসা শেষ। কিন্তু নাম্বার পেলেই বাকি, ওর তো ফোন হারিয়ে গেছে। তো কি ও কিন্তু জানে না যে ওর আসলেই ফোন হারিয়ে গিয়েছে। তো সেদিন ছুটির সময় ওরা কিন্তু সবাই একসাথে যাচ্ছিল। জাংকুককে কিন্তু এমনি মন খারাপ ছিল, আরো ভীষণ মন খারাপ যে তের সাথে কি তাহলে আর তার কথাই হবে না কোনোদিনই না, মানে যোগাযোগে কিন্তু পুরো রাস্তাটাই বন্ধ। তো এমন সময় কিন্তু সুগা অনেক ফোন ঘাটছিল, বাট এমন টাইমে বলে উঠলাম, জাংকুক মনে হয় ওর একটা নাম্বার পেয়েছি আমি। কি নাম্বার পেয়েছো? কিন্তু কিভাবে? জানি না, হয়তো বা কোনো একদিন আমি নিয়েছিলাম। এটা মনে হয় মানে নতুন সিম সিমটারই হবে। আমাদের বান্ধবীর নাম নাম্বার আমাদের কাছে নেই, ওদিকে বন্ধুর কাছে চলে গেছে, বুঝলি ওয়াইন? এই সুগা, নাম্বার তোমার কাছে কেন? তুমি তার নাম্বার নিয়ে কি করছিলে? তে মানে ধুর, ও তো আমাদেরও বন্ধু না। জিমি তুমি একটু শান্ত হও, দাঁড়াও দেখি আগে নাম্বারটা ওইটা কিনা। ওয়াইনের নাম্বার সাথে প্রায় মিলে গেছে, লাস্টে জাস্ট একটা জিরো আছে। আহ জাংকুক কল করে দেখ তো। ঠিক আছে আমি তাহলে দেখি। জাংকুক কিন্তু অনেকবার ট্রাই করলো, বাট বারবারই কিন্তু নাম্বারটা অফ ছিল। প্রায় সাত আট বারেরও বেশি বার ট্রাই করলো, সো লাস্টে কিন্তু আর নাম্বারটা কাজে আসলো না। সরি জাংকুক, এটা তো তের নাম্বারই, কিন্তু বুঝলাম না ফোন কেন ধরছে না। আরে বিজি আছে হয়তো, এবার ভেঙে পড়লে হবে না। জাংকুক তুই নাম্বারটা রাখ, বাসায় যা, বাসায় গিয়ে দেখ আরেকবার, মানে কয়েকবার দেখ, যদি রিং হয় তাহলে আমাদেরকে বলিস। চল আপাতত বাসায় চল। ঠিক আছে জাংকুক, তুই বরং চেষ্টা করিস, ঠিক আছে? আর যদি ধরে আমাদেরকে বলবি। ঠিক আছে আমি দেখি তাহলে। ফোনটা যে কেন ধরছে না। তো সেদিন কিন্তু জাংকুক বাড়ি চলে গেল। জাংকুক বাড়ি গিয়ে প্রায় একশো বার ফোন দিয়ে দিয়েছে, কিন্তু ফোন বারবারই কিন্তু অফ দেখাচ্ছে, মানে ফোনটা কিন্তু আর খুলেই নি। কিভাবে আবার খুলবে? মানে ও আসলে ফোন দিয়েছে এখন তের মোবাইলটা যার কাছে আছে, মানে তের মোবাইলটা যেহেতু চুরি হয়ে গেছে সেহেতু কিন্তু মোবাইলটা ওর কাছে নেই, সো ফোনটাও কিন্তু কাটছে ও না, চোরটা চোরটা কিন্তু ফোনটা অফ করে রেখেছে। তো এটা কিন্তু করতে হবে, মানে চোরদেরকে বলছি, আমি নিজের বলছি না। তো পরদিন কি হলো, সকাল সকাল কিন্তু যে হোক জাংকুককে মেসেজ করে দিয়েছে আজ কলেজে যাবে না, একটা জায়গায় দেখা করবে। তো জাংকুক কিন্তু সেখানে ওদের জন্য ওয়েট করলো। কি রে যে কি হয়েছে আজকে কলেজ মিস করে যে, কি কিছু করবি তোরা? আরে করবো মানে আজকে আমরা সবাই তের বাসায় যাব।
তের বাসায় যাবো মানে? ও যেখানে গিয়েছে সেখানে যাবো? ভাই অত উত্তেজিত হচ্ছিস কেন, ওখানে যাবো না, তে আগে যেতে থাকতো সেখানে যাবো। ওর বাসায় এখন তো ওর দাদি থাকে তাই না, নিশ্চয়ই ওর নাম্বার না হোক ওর মায়ের নাম্বার তো পাবো। এই চল আমরা ওখানে যাই। হ্যাঁ জেহব একদম ঠিক কথা বলেছে জাংকুক, চল আমরা একবার ওখানে গিয়ে এটা দেখে আসি। যদি নাম্বার পাই তাহলে তো ভালো, আর না পেলে বরং না পেলে বরং আমরা পরে দেখে নেব। হ্যাঁ যাই হোক সর্বোচ্চ চেষ্টাটা চালাবো, চলো চলো চলো। তো সবাই চলে গেল আমাদের লিসা দাদির কাছে। তো লিসা দাদি কিন্তু চোখে সামান্য একটু কম দেখে। কি রে, কি কারণে এসেছিস তোরা? হ্যাঁ একটু শান্তিতে থাকতে দেয় না, যাবে না এখান থেকে। আচ্ছা এটা কার কাছে এনেছিস বলতো, দাঁড়িয়ে দিচ্ছিস কেন? আরে দাদি আমাকে চিনতে পারছো না, আমি তো জেহব। তুই আবার কে? তোরে আমি কেন চিনবো? আরে জেহব তোমাকে চেনে না, আমাকে চেনে। আমি না তোর বেস্ট ফ্রেন্ড জিমি। আহ দাদিমা, ওই আসলে আমি জিমি, আর এরা হলো আমার মানে বন্ধুরা। আর তে তো চলে গেছে তাই না, তাই তোমার সাথে একটু দেখা করতে এলাম। ও জিমিন তুই এসব কাদেরকে এনেছিস? হ্যাঁ কি বেড়াল খরগোশ তুলে নিয়ে চলে এসেছিস, এসব এনেছিস কেন? বেড়াল খরগোশ, সরি। তবে একটা কাঠবিড়ালিকে না আমার খুব মনে ধরেছে। কি গো তোমার নাম কি বললে জানি? জেহব না? হ্যাঁ দাদিমা, কি বললে তুমি আমাকে নাকি মনে ধরেছে? অবশ্য আমার মতো সুন্দর হ্যান্ডসাম একটা মানুষকে আর এত কিউট কিউট একটা ছেলেকে তো তোমার মনে ধরবেই তাই না? হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি যেন কেমন একটা দেখতে। তুই জিমিন, তোর মনে পড়ছে ওই দাদুর মতো দেখতে না জেহব? আমি তো দাদুকে কখনো চোখে দেখিনি। দাদু তুমি কি বলছো? হ্যাঁ যেহেতু একদম ঝাক্কাস দাদুর মতো দেখতে, তাই না ভাই? ও হ্যাঁ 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 দাদুর মতো, দাদুর মতো, দাদুর মতো। বাহ এত বড় সম্মান। হ্যাঁ হ্যাঁ একদম ঝাক্কাস সম্মান পেয়ে গেছে জেহব। তুমিও তো মনে হচ্ছে তোমার দাদুর মতো ভ্যান চালাতে পারো না? কি দাদু ভ্যান চালাতো নাকি? আরে আমি তো ভাবলাম কোন একটা বড় বিজনেসম্যান। না না আমি কই আপনার দাদুর মতো, আমি তো একটা ছোট ছেলে, আমি অত বড় দাদুর মতো হতে পারি নাকি? তাও তাও বাহ, বিশাল মানাবে তোমাকে আমার সাথে, তাই না? তাই না? আচ্ছা দাদিমা ওসব ছাড়ো, তুমি তো চোখে দেখতে পাও না, মানে কম দেখো, তাই তুমি জেহবকে এত ভালো করে কিভাবে দেখছো? হ্যাঁ আরে জেহবকে দেখতে মানে চোখে কম দেখে বলেই তো জেহবকে ওর দাদুর মতো দেখছে, মানে আমাদের দাদুর মতো দেখছে। কিসের কিসের কম দেখে আমি চোখে? হ্যাঁ একদম খবরদার এসে বলবি না। কত সুন্দর তুমি। হ্যাঁ দাদিমা, তোমাকে বরং জেহবের সাথে আমরা দ্বিতীয় বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? এখন তুমি আমাদের প্রশ্নের উত্তর দাও। এই জিমিন, তুই কি বললি? কার সাথে কি দিবি? হ্যাঁ ও সরি, আমরা প্রশ্নে আসি। জিমিন তুমি একটু বেশি কথা বলছো। হ্যাঁ আমরা প্রশ্নে আসি, আমরা না হয় প্রয়োজনে জেহবের সাথেই পরে ওর বিয়ে দিয়ে দেবো, আগে আমরা কথা বলি। আসলে দাদি একটা জিনিস দেখো, তোমার কি তের নাম্বারটা তোমার কাছে আছে?
তে সে আবার কে? ও তে আমার আমার কি জানি, হ্যাঁ আমার নাতনি। না তো তে নাম্বার তো হবে না, তে তো কি জানি মাসে মাসে ওই কি একটা তরকারি আছে না, ওইটা পাল্টায়, ওর নাম্বার হবে না, ওর মার নাম্বার হবে। হ্যাঁ ওর মা খুব ভালো মানুষ, ওর নাম্বারটা চাইলে আমি দিতে পারি। আহ ঠিক আছে, ওর মার নাম্বার হলে তো চলবে তাই না? হ্যাঁ মার নাম্বার হলে তো চলবে। আর তাহলে এক কাজ করুন দাদি, আপনি আমার মার নাম্বারটাই, ওনার মার নাম্বারটা দিয়ে দিন। তো লিসা কিন্তু ওর নাম্বারটা দিয়ে দিল, আর ওরা যখন বাসা থেকে চলে আসছে। আচ্ছা ওয়াইন একটা কথা বলতো, আমার হবু স্ত্রী কিসের তরকারির কথা বলছিল? কি বললে তুমি? কিসের হবু স্ত্রী? হ্যাঁ কিসের হবু স্ত্রী? ওনার বয়সটা দেখেছো তুমি? মানে মানে বুঝলাম না তোমাদের মতো পাবলিকের সমস্যাটা কি। তোমার মাইন্ডে কি ওর মতো, মানে ওদের মতো? যা তোমাকে জিজ্ঞাসা করবো না। আচ্ছা সুগা তুমি বলো, তুই বল তো কিসের মোবাইলের ভিতর তরকারি ঢোকাতে হয় কি বললো? আরে সিম, গাধা সিম, সিম বলেছে। আসলে আগেকার মানুষ তো তাই তরকারি ভেবেছে। আসলেই দাদি তো বেশ স্মার্ট। অবশ্য ছোটবেলায় আমিও কিন্তু এসব মানে মোবাইলের সিমের তরকারি সিম ভাবতাম, তো এটা কিন্তু কোনো ব্যাপার না, মানে অনেকেরই হয়ে থাকে, তোমাদের হয়েছে কিনা তোমরাও কিন্তু জানাতে পারো। তো সেদিন রাতের বেলা জাংকুক ফোন দিল তের মায়ের ফোনে, ধরলোই কিন্তু তে। এই তো পেয়েছি বেটাকে, আননোন নাম্বার না, আমি বুঝতে পেরেছি এটা তুমি চোর বাবা জীবন, তোমাকে আমি দেখাচ্ছি। তুমি আমার নাম, আমার মোবাইলে না পেরে তুমি আমার মায়ের মোবাইলে ফোন করেছো, দেখাচ্ছি তোকে, দাঁড়া। কিন্তু জানলে কোথা থেকে? যাই হোক, ওটা জেনে আবার কি, আমি তোমাকে দেখাচ্ছি। হ্যালো, কে বলছেন আপনি? হ্যালো, আপনি কিসের আপনি? হ্যাঁ কিসের আপনি? আমার ফোন চুরি করে আবার আপনি দেখাচ্ছে। শিগগিরই যদি আমার ফোনটা তুই ফেরত না দিস, তোকে কিন্তু আমি মেরে মেরে মাটি, মানে মাটির নিচে একদম কি বলবো, মাটির নিচে সমুদ্র করে তোর ওর মধ্যে ফেলে দেবো আমি। আমি কিন্তু পুলিশের মেয়ে, সো আমার সাথে কিন্তু সাবধানে কথা বলবে। শয়তানের বাচ্চা শয়তান একটা। ফোন যদি আমি না পেয়েছি না, তোর একদিন কি আমার একদিন। রাখ এবার। তো জাংকু কিন্তু ভয়ে ভয়ে ফোন কেটে দিল। এটা আবার কে ছিল? আচ্ছা এটা কি তিন নাম্বার? এই তো আর একবার দেবো। এ কি আন্টি ছিল নাকি তে ছিল? তেরই তো কণ্ঠ মনে হচ্ছে। না যাই হোক, আমি আরেকবার দেবো। তো জাংকু কিন্তু ফোনে মানে ভয়ে ভয়ে আরেকবার দিল। তুই আবার ফোন করেছিস? তোর লজ্জা শরম কিছু নেই নাকি? হ্যাঁ দাঁড়া আমি দেখাচ্ছি। বাবা এই তে থামো, তুমি তো এটা নাকি? কিসের তে? তুই আমার না, এই এক মিনিট, নাম জানলে কিভাবে? এটা চোরের নাম্বার তো। কে আপনি? আমি না দুঃখিত, আসলে মনে হয় এটা রং নাম্বার। আমি এখনই কাটছি। কেটো না কেটো না তে, এটা আমি জাংকুক। জাংকুক, জাংকুক তুমি?
তো তুমি কিভাবে ফোন দিলে? মানে আমার নাম্বার কোথা থেকে পেলে? এটা আমার মায়ের নাম্বার অবশ্য। তোমার দাদির কাছ থেকে তোমার মায়ের নাম্বার আদায় করেছি। এখন এটা বলো তোমার নাম্বারের কি হয়েছে? আমি সব জায়গায় তোমার নাম্বার খুঁজলাম, সুগার কাছে পেয়েছিলাম, কিন্তু তুমি ফোন ধরছো না কেন? আসলে ওই কি বলো তো, তুমি আমার কাছে না চোরের কাছে ফোন দিয়েছো, আর ফোনটা ট্রেন থেকে চুরি হয়ে গেছে। তুমি যখন দাঁড়িয়ে পড়লে তখন আমার ফোনটা চুরি হয়ে গেল। তুমি কি কাউকে দেখোনি ওখানে? আমি যাওয়ার অনেকক্ষণ ধরে ওখানে কেউ আসা যাওয়া করেনি, স্টেশনটা পুরো ফাঁকা ছিল, প্ল্যাটফর্মে কেউ ছিল না। কেন, তোমার ফোন ট্রেন থেকে চুরি হয়েছে? না গো, ট্রেন থেকে চুরি হয়নি, আমি হাত যখন বাড়িয়েছিলাম ওই টাইমে চুরি হয়েছে। আমি বুঝলাম না তুমি ওখানে ছিলে, তা এখন আবার ওখান থেকে কে চুরি করলো, আমি কে নিলাম আমি বুঝতে পারলাম না। কোনোভাবে আর তুমি নাওনি তো? না তে, তুমি সব কি বলছো, তুমি কি পাগল? আমি তোমার মোবাইল নিয়ে কি করবো? হ্যাঁ সেটা তো ঠিক। আর তোমার খবর কি? আমার খবর তো বেশ দারুণ, অন্তত একটা যোগাযোগের মাধ্যম তো হলো। হ্যাঁ, কিন্তু তুমি যদি বারবার এভাবে আমার মায়ের নাম্বারে ফোন দাও না, তাহলে একদিন কিন্তু কেস খেয়ে যাবে। তুমি বলবে আমি জিমিন, তিনি চেনবেন কি করে? ও, আমার মাকে তুমি পাগল ভাবো? আমার মা মাকে বলবো তুমি জিমিন, আর কণ্ঠটা বুঝতে বুঝতে পারবে না না? ও তাহলে বলবে আমি সুগা। ও ঠিক আছে, আমি একেবারে জাঙ্কুকে বলে দেবো, আর বলবো এটা একটা পাগল যে আমাকে বোন বোন বলে ডাকে। বোন আর তুমি কখনোই না। তো এরকম দুজনে মিলে কিন্তু কথা বলতে শুরু করলো। তো এভাবেই কিন্তু ওদের প্রতিনিয়ত কথা চলে, আর এভাবেই কিন্তু ওদের যোগাযোগ আসলে হয়। তো এবার দেখতে দেখতে মানে এক্সট্রা পাঁচ বছর কেটে গেল। দুজন কিন্তু দুজনকে তখনও দেখেনি, কারণ ভিডিও কলে কথা বলার সময় হয়নি, যেহেতু তে ওর মায়ের ফোন দিয়ে কথা বলছে। এক পর্যায়ে কিন্তু তে মোবাইলও কিনেছিল, সেই নাম্বারটা কিন্তু জাংকুককে দিয়েছে, বাট তাও তাও কিন্তু ওই মানে ভিডিও কল আসার সুযোগ হয়ে ওঠেনি। তো সেদিন অর্ধেক রাতে কিন্তু তে জাংকুক কথা বলছে, মানে ভীষণ খুশি, কিন্তু কি কারণে খুশি আমরা চলো দেখে আসি। ও আরেকটা কথা বলে রাখি, ওদের কিন্তু অলরেডি পড়াশোনা সবকিছুই শেষ। এখন কিন্তু জাংকুক একটা অফিসে চাকরি পেয়েছে, সেটা কিন্তু ওই শহরেই, মানে ও কিন্তু শহরের বাইরে যেতে পারেনি। যাবে বা কি করে, ওর কিন্তু যাওয়ার ইচ্ছা নেই। আর তাছাড়া খুশি খবর হলো তেও একটা চাকরি পেয়েছে, তো সেই নিয়ে কিন্তু জাংকুকের সাথে কথা বলছে। জাংকুক আমি ভীষণ এক্সাইটেড, আমি আমি আজ রাতটা হয়ে গেলে আমি কাল তোমার সাথে দেখা করতে পারবো। আমি আমি ভীষণই অবাক যে কিভাবে সম্ভব হলো, মানে আজকে রাতটা শুধু অপেক্ষা, প্লিজ রাতটা তাড়াতাড়ি কেটে দেয়। আমিও খুব এক্সাইটেড, আমি বুঝতে পারি তোমার তোমার পোস্টিং এই শহরেই হবে, তো আমাদের সেম অফিসে। আমি অবাক।
আমি ভীষণ খুশি জাংকুক, কিন্তু তুমি কিন্তু কালকে স্টেশনে আমাকে নিতে আসবে। বাবা বলেছে যে কোনো ফ্রেন্ড বা কাউকে বলে রেখো, আমি তোমাকে বলেছি। আর জিমিনদের কি খবর? ওদের খবরও সেম, ভালোই। চিন্তা করো, সবাই আমরা ঠিক আছে, আর তোমার জন্য ওয়েট করছি। ঠিক আছে, আমি কিন্তু কালকে তোমাকে স্টেশনে নিতে যাবো। তুমি কি মোবাইল চোরকে ধরতে পেরেছো? না গো, মোবাইল চোরকে ধরতে পারলাম না। ওই মোবাইল চোরের জন্যই আজকে এই দশা। তবে তুমি চিন্তা করো না, হয়তো কোনো একদিন ধরতে পারবো, কালকেই হয়তো ধরতে পারবো। কাল কিভাবে? আরে আমার মোবাইল ওই স্টেশন থেকে চুরি হয়েছিল, হয়তো বা কাল চোরের দেখাও মিলবে। যাই হোক, এখন আমি রাখছি, ঠিক আছে? কালকে তো সময় মতো পৌঁছে যেও। তে এবার কিন্তু ফোন রেখে দেয়, মানে তের পোস্টিং এই শহরে হয়েছে নতুন বিজনেসে, আর তাও জাংকুকের অফিসে। তো জাংকুক আর তে দুজনেই কিন্তু ভীষণ খুশি। আর তে কিন্তু আরেকটা আশা করছে যে কালকে ওর মোবাইল চোরের দেখা মিলবে। তো আসলে কি মিলবে কিনা আমরা দেখে নেবো, কারণ কিভাবে মিলতে পারে আমরা তো জানি না কি চুরি করেছে। তো সেদিন সকাল সকাল কিন্তু জাংকুক রেডি হচ্ছে তেকে নিয়ে যাওয়ার জন্য, মানে নিতে আসার জন্য। তো কিন্তু বিশাল একরকম রেডি হচ্ছে। হুম, বিশাল সুন্দর লাগছে আমাকে, সো হ্যান্ডসাম। আহ আর একবার বরং ওই জিনিসগুলোকে দেখে নিই। তো জাংকুক আর কি আলমারিটা খুললো, মানে জিনিসগুলো হলো তেকে যেদিন দেখতে গিয়েছিল লাস্ট, মানে তে যেদিন চলে যাচ্ছিল সেদিন জাংকুক যে জামা প্যান্ট পরেছিল ওইগুলো কিন্তু এখন মিউজিয়ামের মতো করে সাজিয়ে রেখেছে যে এই দিন ওর দেখা করছিল, মানে ওর সাথে লাস্ট দেখা হয়েছিল। এখন কিন্তু জানে না তে চেহারাটা কেমন, মানে চেহারাটা কেমন হয়ে গিয়েছে। অবশ্যই সুন্দর হয়ে গিয়েছে, এটা সব কিন্তু জানার কথা। এতদিনে কিন্তু একবারও ওই জামা প্যান্ট আরেকবারও পরেনি আর ছুঁয়েও দেখেনি, তো আজকে কিন্তু সেটা ধরলো, বাট জামা প্যান্ট মানে প্যান্টটা আর কি ধরেই কিন্তু অবাক। আরে এই জায়গাটায় কি একটা রয়েছে মনে হচ্ছে, আমি তো সেদিন সবকিছুই বের করেছিলাম। জানি কি দেখি তো। আরে এটা কি, আজকে তো আমি শেষ। তো জাংকুক মানে প্যান্টের পকেটে কি দেখলো এটা আমরা পরে দেখে নেবো। তো জাংকুক কিন্তু তেকে নিতে চলে এসেছে। যতই হোক তে তে ট্রেন থেকে নামার সাথে সাথে কিন্তু জাংকুক দেখে চিনে ফেললো, যতই পাঁচ বছর পরে হোক, কারণ এমন ভাবে লাস্ট বার ওকে দেখেছে যে আর ভোলার কথা নয়। তো চেহারাটা একটু চেঞ্জ হয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে যে এটাই হলো সেই পাঁচ বছর আগে তে। জাংকুক, ইস আমি ভীষণ খুশি। কেমন আছো তুমি? হ্যাঁ ভালোই আছি। উম কি হয়েছে, তুমি এরকম মানে এইভাবে কথা বলছো কেন? তুমি কি তোমার মোবাইল চোরকে পেয়েছো?
না, মোবাইল চোরকে পাইনি। যদি আমার হাতের কাছে এখানে পাই না, আমি এই স্টেশনেই পেয়ে যাবো বোধহয় মনে হচ্ছে। আমি যদি মোবাইল চোরকে পাই তাহলে আমি একদম পিষে মেরে, মানে মানে আর কি করবে, পিষে মেরে একদম পিঁপড়ার মতো পিষে ফেলে দেবো, একদম মেরে ফেলবো ওকে, আমি আর এখানে বাঁচতেই দেবো না। সত্যি বাঁচতে দেবে না? যদি কোথাও মোবাইল চোরটা আমি হই। এই বলে কিন্তু জাংকুক ওর পকেট থেকে মোবাইলটা বের করলো। জাংকুক, মোবাইল তুমি চুরি করেছো? তুমি একটা চোর? না না না, আসলে আমি লাস্টে দিন তো ওই যে খুব দ্রুত গতিতে ট্রেন চলছিল না, তাই তোমার মোবাইলটা না কখনো আমার প্যান্টের পকেটে চলে এসেছে আমি খেয়াল করিনি, সেই কারণে তো চোর দেখতে পারোনি, আমি তো সেই চোর ছিলাম। আমি দুঃখিত, তাই আমি ইচ্ছে করে করিনি কিছু, ইচ্ছে করে করে না, তোমাকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। জাংকুক কোথায় আছো? দাঁড়াও জাংকুক। তো জাংকুক কিন্তু পালাতে থাকলো, আর তে কিন্তু ওর পেছনে, যে এত দিনের মোবাইলটা কিন্তু জাংকুক চুরি করেছে, মানে মানে মোবাইলে যে বেঁধে সেটাও কিন্তু জাংকুক টের পাইনি, পাবে পাবে বা কি করে, ওর বাসার আলমারির প্যান্টের ভেতরে মোবাইল বাজছিল। আর দোষ হয়েছে বেচারা ইনভিজিবল চোরের। তো আর এই মোবাইলের কারণেই কিন্তু ওরা দুজন এত মানে এত কষ্ট হয়েছে ওদের যোগাযোগ করার জন্য, কিন্তু তাতে এবার কি, যা হয়েছে শেষ পর্যন্ত ভালোই হয়েছে। ওদের কিন্তু এবার আনন্দের আর শেষ নেই, দুজন কিন্তু এবার একসাথে সুখে শান্তিতে থাকতে লাগলো, আর কোনো বাধা কিন্তু আসেনি। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগবে কমেন্টে কিন্তু আমাদেরকে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।